আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোরিয়ান ইপিএস টপিক অধ্যায় বিশ সম্পর্কে আলোচনা করব। অধ্যায় বিশের মধ্যে যে সব শব্দার্থগুলো আছে সেই শব্দার্থগুলো নিয়ে আলোচনা করব। যেমন সলগেজিরুল হালখায়ো, আমি থালা বাসন ধোব বা আমি বাসন কোসন ধোব। জানুন সলগজিরুল হালখায়ো, আমি বাসন কোসন ধোব। আসুন শব্দকোষ একে যাই। শব্দকোষ এক, সংস মানে পরিষ্কার, সংস মানে পরিষ্কার, সংস মানে পরিষ্কার। থরপ্তা মানে নোংরা, থরপ্তা মানে নোংরা, থরপ্তা মানে নোংরা। কেকুত্থাদা মানে পরিষ্কার, কেকুত্থাদা মানে পরিষ্কার, কেকুত্থাদা মানে পরিষ্কার। অজিরপ্তা মানে অগোছালো, অজিরপ্তা মানে অগোছালো, অজিরপ্তা মানে অগোছালো। দুয়ে ইত্তা মানে গোছানো, জংদন দুয়ে ইত্তা মানে গোছানো, জংদন দুয়ে ইত্তা মানে গোছানো। সংসরুল হাদা মানে পরিষ্কার করা, সংসরুল হাদা মানে পরিষ্কার করা, সংসরুল হাদা মানে পরিষ্কার করা। সংসগিরুল থুলিদা মানে ভ্যাকুয়াম ক্লিনার পরিচালনা করা, সংসগিরুল থুলিদা মানে ভ্যাকুয়াম ক্লিনার পরিচালনা করা বা পরিষ্কার করার মেশিন। সাংসুকিরুল থুলিদা মানে পরিষ্কার করার মেশিন। জংনিহাদা মানে গোছানো, জংনিহাদা মানে গোছানো, জংনিহাদা মানে গোছানো। মঞ্জিরুল তলদা মানে ধুলাবালি পরিষ্কার করা, মঞ্জিরুল তলদা ধুলা পরিষ্কার করা, মঞ্জিরুল তলদা মানে ধুলা পরিষ্কার করা, মঞ্জিরুল তলদা মানে ধুলা পরিষ্কার করা।
সুলদা মানে ঝাড়ু দেওয়া। সুলদা মানে ঝাড়ু দেওয়া। সুলদা মানে ঝাড়ু দেওয়া। থাক্তা মানে মোছা। থাক্তা মানে মোছা। থাক্তা মানে হাত দিয়ে মোছা। সুরেগিরুল ভরিদা আবর্জনা ফেলে দেয়। সুরেগিরুল ভরিদা আবর্জনা ফেলে দেওয়া। সুরেগিরুল ভরিদা আবর্জনা ফেলে দেওয়া। সংসো থগু পরিষ্কারের সরঞ্জাম। সংসো থগু পরিষ্কারের সরঞ্জাম। সংসো থগু পরিষ্কারের সরঞ্জাম। বিচ্ছারু মানে ঝাঁটার হাতল। বিচ্ছারু মানে ঝাঁটার হাতল। বিচ্ছারু মানে ঝাঁটার হাতল। খল্লে মানে নেকড়া। খল্লে মানে নেকড়া। খল্লে মানে নেকড়া। হিউজিথং মানে ডাস্টবিন। হিউজিথং মানে ডাস্টবিন। হিউজিথং মানে ডাস্টবিন। এই ছিল শব্দকোষ একের শব্দার্থ। আসুন শব্দকোষ দুয়ে যাই। শব্দকোষ দুই। জিবান ইল ঘরের কাজ। জিবান ইল মানে ঘরের কাজ। জিবান ইল মানে ঘরের কাজ। ঘরের মধ্যে যেসব কাজ হয় সেইগুলো কাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে। জাঙ্গুল বোদা মানে মুদি বাজার করা। জাঙ্গুল বোদা মানে মুদি বাজার করা। ভাপুল হাদা মানে ভাত রান্না করা। ভাপুল হাদা মানে ভাত রান্না করা। ভাবুল হাদা মানে ভাত রান্না করা। সমার্থক শব্দ চিত্তা মানে ভাত রান্না করা। চিত্তা মানে ভাত রান্না করা। চিত্তা মানে ভাত রান্না করা। অমসিগুল মান্দুলদা খাবার তৈরি করা। অমসিগুল মান্দুলদা খাবার তৈরি করা। অমসিগুল মান্দুলদা মানে খাবার তৈরি করা। অমসিগুল মান্দুলদা মানে খাবার তৈরি করা। ছলগেজিরুল হাদা মানে থালা বাসন ধুয়ে ফেলা। ছলগজিরুল হাদা মানে থালা বাসন ধোয়া। ছলগজিরুল হাদা মানে থালা বাসন ধুয়ে ফেলা।
ভাপসুত মানে রাইস কুকার। ভাপসুত মানে রাইস কুকার। ভাপসুত মানে রাইস কুকার। নেমভি মানে পাত্র। নেমভি মানে পাত্র। ফুরাইফেন মানে ফ্রাই প্যান। ফুরাইফেন মানে ফ্রাই প্যান। জুবাং সেজে মানে কিচেন ডিটারজেন্ট। ঝুবাং সেজে মানে কিচেন ডিটারজেন্ট। ঝুবাং সেজে মানে কিচেন ডিটারজেন্ট। পাল্লেরুল হাদা মানে কাপড় পরিষ্কার করা। পাল্লেরুল হাদা মানে কাপড় পরিষ্কার করা। পাল্লেরুল হাদা মানে কাপড় পরিষ্কার করা। সেতাগিরুল থুলিদা মানে ওয়াশিং মেশিন চালু করা। সেতাগিরুল থুলিদা মানে ওয়াশিং মেশিন চালু করা। সেতাগিরুল থুলিদা মানে ওয়াশিং মেশিন চালু করা। পাল্লেরুল নলদা মানে কাপড় নেড়ে দেওয়া। পাল্লেরুল নলদা মানে কাপড় নেড়ে দেওয়া। পাল্লেরুল নলদা মানে কাপড় নেড়ে দেওয়া। অচুল থারি দা কাপড় লন্ডি করা। অসুল থারিদা কাপড় লন্ডি করা। অসুল থারিদা কাপড় লন্ডি করা। অসুল থারিদা মানে কাপড় লন্ডি করা। অসুল খেদা মানে কাপড় ভাঁজ করা। অসুল খেদা মানে কাপড় ভাঁজ করা। অসুল খেদা মানে কাপড় ভাঁজ করা। সেতাক সেজে মানে ডিটারজেন্ট। সেতাক সেজে মানে ডিটারজেন্ট। সেতাক সেজে মানে ডিটারজেন্ট। থারিমি মানে আয়রন। থারিমি মানে আয়রন। থারিমি মানে আয়রন। তো এই ছিল অধ্যায় বিশের শব্দার্থ। আশা করি পরবর্তী একুশ অধ্যায় নিয়ে আলোচনা করব, একুশ অধ্যায়ের শব্দার্থ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।